হ্যালো, হাই। তো আমি আবার চলে আসলাম লাইভে, কারণ আজকে আমি ভিডিও দিতে পারিনি, সেই কারণে আবার চলে আসলাম লাইভে। তো সকলে বন্ধুরা কেমন আছো একটু জানাও সবাই, সবাইকে হাই, সবাই কেমন আছো? তো আজকে অনেক রাত হয়ে গেল, তবু ভাবলাম একটু লাইভে আসি, ভিডিও দেওয়া হয়নি। তারপরে রান্না করতে করতে আমি চলে আসলাম লাইভে। তো সবাই একটু যুক্ত হয়ে যাও। হ্যালো, ঝটপট একটু যুক্ত হয়ে যাও সবাই, কেমন আছো একটু জানাবে সবাই, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও, সবাই কেমন আছো একটু জানাবে। হ্যালো, তাড়াতাড়ি একটু সবাই যুক্ত হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও। হ্যালো, হাই, হ্যালো, যারা যারা যুক্ত হচ্ছ একটু তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, কেমন আছো সবাই একটু জানাবে। তো আমি আবার চলে এসেছি লাইভে, কারণ আমি ভিডিও দিতে পারিনি, সেই কারণে আজকে আবার লাইভে চলে আসলাম। বলি লাইভ হচ্ছে কিন্তু, ঝটপট যুক্ত হয়ে যাও সবাই। হাই হাই হ্যালো, কেমন আছো একটু জানাও। রাত হয়ে গেল অনেক, তাও চেষ্টা করলাম যে একটু লাইভটা করি, অনেক দিন ধরে লাইভ করা হয়নি। তো যাই হোক, কেমন আছো সবাই একটু জানাবে। তো Shiv Barma official, hello hello দাদাভাই কেমন আছো একটু জানাবো সবাই। হ্যালো, ঝটপট একটু যুক্ত হয়ে যাও লাইভটাতে। যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছো একটু তাড়াতাড়ি কমেন্ট করো, কেমন আছো সবাই। মনে হয় সবাই ঘুমিয়ে পড়েছো, কারণ অনেক রাতে লাইভে এসেছি আজকে। তো যাই হোক, বেশিক্ষণ থাকবো না, আধ ঘন্টা লাইভ করে লাইভটা শেষ করব। তো সবাই একটু তাতে যুক্ত হয়ে যাও। হাই my friends, নমস্তে নমস্তে দাদাভাই, হ্যালো হাই। যারা অনলাইনে আছো একটু ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট কমেন্ট করো, কেমন আছো সবাই একটু জানাবে সবাই।
হ্যালো, সবাইকে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানালাম, অনেক অনেক শুভেচ্ছা জানালাম। হ্যালো,
কোনটা?
ওইটাতে
ওটাতেও জলছে।
ঝটপট একটু যুক্ত হয়ে যাও লাইভটাতে। যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছো একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধুরা। হ্যালো, যারা যারা দেখছো লাইভটা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। হ্যালো, হাই, এ অলি, অলি চলে আসো। কারা কারা রাতের খাবার খেয়ে নিয়েছো? আমাদের এখন খাওয়া হচ্ছে, চলে আসো সবাই আমাদের বাড়ি খেতে। Hello Sujan, MD Sujan Ahmad, hello, ये क्या बना रहे हो? कुछ नहीं बना रहे हैं भैया, सिर्फ डीम का मामलेट किए, थोड़ा बच्चा सब खाएगा तो डीम का मामलेट किए। ये देखिए
আমার পিছনে পড়েছে।
खाना खाएगा वो लोग अभी, बच्चा सब वो लोग के लिए बनाए। कैसे है भैया आप बताइए, आपका हालचाल कैसे है, कहाँ से देख रहे हैं लाइव तो थोड़ा कमेंट में ज़रूर बताइएगा हमको। है जो जगह रूठे हैं जो
ওখানে একটা লাটার লাটার করছে।
এই চিল্লাতে না করেছি তোদেরকে। হ্যালো, যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু সবাই যুক্ত হয়ে যাও। আমি আজকে আবার দুপুরবেলায় লাইভে এসেছিলাম জানো, আর ভিডিও দিতে পারি না তো, 2-3 দিন ধরে ভিডিও দিতে পারছি না, সেই কারণে আজকে দুপুরবেলায় লাইভে এসেছিলাম। বেশিক্ষণ ছিলাম না, 10-15 মিনিট থেকে আবার লাইভটা শেষ করে দিয়েছিলাম। তো যাই হোক, সবাই একটু যুক্ত হয়ে যাও, কেমন আছো সবাই একটু জানাবে। কাজে একটু চাপে আছি তো সেই কারণে ভিডিও দিতে পারছি না টাইম টাইম। চটপট একটু যুক্ত হয়ে যাও, যারা লাইভটা দেখছো একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। হ্যালো হ্যালো, যারা লাইভটা দেখছো একটু ঝটপট যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, হ্যালো দিদি কাহা, তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাও। কেমন আছো একটু জানাবে। সবাইকে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল। হ্যালো হ্যালো।
আউরে।
হ্যালো, নিচে রাখ, ওখানে রাখ।
আমার পাটা
চটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছো একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। কেমন আছো সবাই একটু জানাবে।
এইটা খা তুই, তুই এইটা, এটা কোনটা?
হ্যালো
এটা আমারটা কই? এই যে একটা ডিম,
হ্যালো, যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
আবার একটা ভালো।
खूबसूरत हो friends, thank you, thank you भैया, thank you. যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করতে থাকো।
বিট নাই, বিট নাই। আব্বু
खाना पीना हो गया क्या भैया?
এনে আরো দিন।
तौशीफ बोर्ड,
না ভাই, অম্পি ফেলেছে ডিমটা, ভাই কেউ দিয়েছে ফেলাটা।
हाँ ঠিক আছে। तौशीफ बोर्ड ऑफिशियल भैया, खाना पीना हो गए क्या? रात का डिनर हो गए क्या आपका? যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো একটু সবাই যুক্ত হয়ে যাও। হ্যালো।
গরম ডিম, টেস্টি গরম ডিম। এটা কি? এটা আমার, এটা আমার।
হ্যালো, যারা অনলাইনে আছে একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধুরা। কেমন আছো সবাই? সবাইকে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। 10:30 বাজতে যাচ্ছে বাবা। ছটপট একটু সবাই যুক্ত হও, কেমন আছো সবাই একটু জানাবে। ভালো আছি দাদা ভাই।
আমার এটা
হ্যালো, তোমরা সবাই কেমন আছো একটু জানাও।
কেন আর লাগবে না?
অনেকদিন পরে আবার লাইভে আসলাম, তো যাই হোক
বাই দিদি আমাকে দিচ্ছে না ডিম।
ছটপট একটু সবাই যুক্ত হয়ে যাও। কেমন আছো সবাই একটু জানাবে। হ্যালো
আরে ডিম খাবো, মুড়ি খাবো। তাই আমার ডিম কোথায়?
হ্যালো,
এটা তো আমার দিয়ে ভূত দিচ্ছে।
এটা তো দেবভূত ছিল, দেবভূতটা আমি নিচে।
সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি বেশিক্ষণ থাকবো না আজকে, অনেক দেরি করে আসলাম, কারণ আজকে ভিডিও দেইনি, পোস্ট করিনি, সেই কারণেই আজকে একটু লাইভে আসলাম।
তুই তো খেলি, আবার কেন খাবি? আমি খাবো তো। আমি তাহলে কি খাবো? তুই তো পাচা খাই। আমি খাই না পাচা, বলি পাচা আমি খাই না, তুই খাই।
আমার মেয়ে ছেলেরা কি বলছে শুনতেই পাচ্ছ।
আমি মুড়ি খাই, তুই পাচা খাই, তুই পাচা খাই, আমি মুড়ি খাই না, আমি সব মুড়ি খাই। তাহলে তুই পাচা খাই।
সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
আমি দুজনে পাচা খাই না, আমরা দুজন। তুই পাচা খাই, তুই পাচা খাই, খাই মাছি বাচ্চি খা।